শাহজালাল বিমানবন্দরের রানওয়ে থেকে একাই উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম।
আরে মাত্র একটা আসলো, পুরো কাপড় সারা, কাপড় গায়ে যেমন চামড়াই নেই, পুরো চামড়া শুদ্ধ চলে গেছে গা।
আপনি যখন অন্যকে কষ্ট দেওয়ার মতো কথা বলবেন, অন্যকে কষ্ট দেওয়ার মতো কোনো কাজ করবেন, সেই কষ্ট যদি আপনার হয়ে যায় তখন আপনার কেমন হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, কিছু ভয়াবহ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আর ইতিমধ্যে আপনারা ছোট্ট করে যে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, আশা করি আপনি আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন। বিভিন্ন গণমাধ্যম থেকে এই ভিডিওটি সংগ্রহ করা হয়েছে এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন কেন এই দুর্ঘটনা ঘটলো এবং কিসের জন্য। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম ভারতে আগ্রা শহরে যে ঘটনাটি ঘটেছিল বিমান দুর্ঘটনা, আমরা অনেকেই খুশি হয়েছিলাম। আসলে তো খুশি হওয়ার কোনো কারণ নাই, অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা একই এবং যে কোনো মানুষের মুখে হতে পারে যে কোনো সময়, এটা কখনোই বলে কয়ে আসে না। তবে তদন্ত বাহিনী, তদন্ত কমিটি তদন্ত করতেছে কিসের জন্য হয়েছিল, কার গাফিলতি আছে, কোনো ইঞ্জিন সমস্যা ছিল কিনা, কোনো চালকের সমস্যা ছিল, কোনো পাইলটের সমস্যা ছিল কিনা, এই ধরনের তদারকি তারা ইতিমধ্যে কমিটি করে ফেলছে, কিন্তু ফলাফল জিরো। কিন্তু কিছুদিন আগেই আমরা ভারতে দেখেছিলাম ওখানে প্রায় দুইশো লোক নিয়ে এই বিমানটা দুর্ঘটনা ঘটেছিল যাত্রী সহ। কিন্তু আজকে আমার দেশে কোনো যাত্রী ছিল না, কিন্তু প্রশিক্ষণ একটি বিমানবন্দর, একটি বাচ্চাদেরকে একটি স্কুল সেন্টার ছিল এবং কোচিং সেন্টার ছিল। কোচিং চলাকালীন অবস্থায় যে ভয়াবহ দুর্ঘটনা ঘটলো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ওখানে আর্তনাদ আর আর্তনাদ। আসলে যখন আগুন লাগে, আগুনের ভিতর থেকে একজনকে বাঁচানো যায় না, এক উপরে আল্লাহ যদি সহায় না থাকে, তিনি যদি কাউকে রক্ষা না করে, কেউ কখনোই কাউকে বাঁচতে পারে না। তবে যথেষ্ট পরিমাণের চেষ্টা করে যাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা, যথেষ্ট পরিমাণের চেষ্টা করতেছে বিমান কর্তৃপক্ষ, এবং এখানে কোনো গাফিলতির কোনো সুযোগ নাই। প্রত্যেকটা মানসিক কষ্ট করতেছে ছোট ছোট বাচ্চারা, কি অবস্থা, হায় হায়। উপরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করুন এবং বেহেশত নসিব করবেন, তাদের তাদেরকে আপনার বেহেশতের সর্বোচ্চ স্থান দান করবেন, শহীদি মর্যাদা দেবেন। সবাই দোয়া করবেন তাদের জন্য। প্রিয় দর্শক, এই ধরনের ভয়ানক ঘটনার থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক। প্রিয় দর্শক, এই যে ভয়ানক ঘটনা আপনার আমার হয়তো জানা ছিল না যে আমার দেশেই হবে, আমারই ভাই বোনের উপরে হবে, এটা যে কোনো মুহূর্তে হতে পারে। তবে আমরা কিছুদিন আগেও দেখেছি এই প্রশিক্ষণ বিমান কিন্তু একে একে বাংলাদেশে এইবার চারবার এই দুর্ঘটনা ঘটলো। তো আমি বিমান কর্তৃপক্ষকে বলবো, আপনারা যখন এই ধরনের প্রশিক্ষণ দিবেন, প্রশিক্ষণ বলতে সে তো নতুন নতুন অবস্থায় কাউকে যদি চালান শিখেন বা কোর্স করেন, সেক্ষেত্রে অবশ্যই ফাঁকা একটা ময়দানে যাবেন, কারণ দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে। কারণ যেহেতু বিমানটাও নতুন, যে প্রশিক্ষণ দেবে কোর্স করবে সেও নতুন, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতেই পারে। অতএব আপনারা একটা ফাঁকা মাঠের মধ্যে যাবেন যাতে সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ বাংলাদেশে কিন্তু একে একে চারটা ঘটনা ঘটছে, আপনারা ইতিমধ্যে হয়তো জানেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
শাহজালাল বিমানবন্দরের রানওয়ে থেকে একাই উড়াল দেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার একক ফ্লাইট, যা প্রশিক্ষণের শেষ ধাপ। মাত্র কয়েক মিনিটে বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে নিয়ন্ত্রণ হারিয়ে আঘাত হানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাথমিক ভবনে। পাইলট সহ প্রাণ যায় অনেক শিশু, কিশোর ও শিক্ষকের। বিমান বিধ্বস্তের ইতিবৃত্ত জানাচ্ছেন সবুজ মাহমুদ।
একুশ জুলাই বেলা একটা ছয় মিনিট কুর্মিটোলা বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে দিয়ে উড্ডয়ন করে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। এটাই ছিল প্রশিক্ষণের শেষ ধাপ। প্রশিক্ষক যখন মনে করেন প্রশিক্ষণার্থী সক্ষমতা অর্জন করেছে, তখনই পাইলটকে একা বা সলো ফ্লাই করতে দেয়া হয়, যা নিয়ম অনুযায়ী হয়েছে।
এটা ট্রেনিং বিমান নয়, এটা ট্রেনিং বিমান নয়, এটা একটা ফাইটার এয়ারক্রাফটের ট্রেনিং ভার্সন। ফাইটার এয়ারক্রাফটের এফটি ফাইটার ট্রেনার, যে ওই ফাইটারটা ফ্লাই করার আগে প্রত্যেকটা পাইলটকে এই ফাইটার ট্রেনার ফ্লাই করে দক্ষতা অর্জন যখন সে করবে তখন সে একা ফ্লাই করবে।
একুশ জুলাই বেলা একটা বারো মিনিট সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া একটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে এফটি সেভেন বিজিআই যুদ্ধবিমানটি মাটিতে আছড়ে পড়ে। তার ছয় সেকেন্ড পর বিস্ফোরিত হয়ে কালো ধোঁয়া ওঠে। তার মানে উড্ডয়নের মাত্র ছয় মিনিটের মধ্যেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে বিধ্বস্ত হয় বিমানটি। তবে ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী বিমানটি একটা আঠারো মিনিটের সময় বিধ্বস্ত হয়েছে। মুহূর্তেই আগুন ধরে যায় পুরো ভবনে। সেখানে ছিল প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ও শিক্ষক মিলনায়তন।
ধোঁয়াতে সবাই পুরো অবস্থা খারাপ। তারপরে ওখানে সবাই বাঁচাও বাঁচাও বলতেছিল। তারপরে গ্রিল ভাঙছে, ভাঙ গ্রিলের একটা ছোট ফাঁক ছিল, ওইটা তালা দেওয়া ছিল, তালা ভাঙ্গা ওটা খুইলা আমরা ওখান থেকে বেরোতে পারছি।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিবৃতি অনুযায়ী উড্ডয়নের পর বিমানটি যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করেও ব্যর্থ হন। নাম প্রকাশ না করার শর্তে বিমান বাহিনীর একজন কর্মকর্তা এ বিষয়ে কথা বলেন।
এই বিমানটা ফ্লাই করার আগে উনি আরো দুইটা প্রতিষ্ঠিত ইউনিটে তার ফ্লাইং সিলেবাস কমপ্লিট করে এসেছে। তো ব্যাপারটা এরকম না যে এয়ারফোর্স হচ্ছে কারোর লাইফ এন্ডেঞ্জার করার জন্য বা নেগলিজেন্সের মাধ্যমে তার হাতে ছেড়ে দিয়েছে, ব্যাপারটা আসলে এরকম না।
সালমান হাবিব রাফি মাইলস্টোন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র।
আঙ্কেল, আমাদের কলেজ মূলত একটা ছুটি ছুটি প্লেন ক্রাশ করছে কালকে বা বৈদ্যুতিক বা কিছু গেছে।
দুর্ঘটনার সময় সে চার নম্বর ভবনের ক্লাসরুমে ছিল।
আর পাইলট আমাদের ওইদিকে ওই বিল্ডিং এর পাইলট তো পড়ছে ওইখানে, যদি এদিক থেকে আসতো পাইলট ওইখানে পড়লো কিভাবে?
ঘটনার একটা বর্ণনা পাওয়া গেল তার কাছ থেকে।
ওই গাছে পাইলট ওই গাছে পড়ছে আর কি। তো ওই গাছে পড়ছে বিদায় বলা যায় যে আমাদের বিল্ডিং এর ওই সাইড থেকে আসে পাইলট ওইখানে পড়ছে আর প্লেন ওইদিকে ক্রাশ করছে আর কি, ওই বিল্ডিং এর উপর দিয়ে। এখানে কিন্তু অনেক গাছের ডালপালাও ভাঙছে, একেবারে সব কিছু ভেঙে ওইদিকে ঢুকছে আর কি।
পাইলট তৌকির বিমান বিধ্বস্ত হওয়ার কাছাকাছি সময়ে প্যারাশুট দিয়ে বেরিয়ে আসলেও প্রাণে বাঁচেনি।
একটা মানুষ যদি প্যারাশুট ডিপ্লয় না করে থাকে, এইটার দুইটা মানে হতে পারে, দুইটা মানে হতে পারে। একটা হচ্ছে সে প্যারাশুট ডিপ্লয় করতে পারেনি, ইজেকশন করতে পারেনি, অথবা দ্বিতীয়টা হচ্ছে সে ইজেকশন তখনই করতে চায়নি, বাট যেহেতু সে লেট ইজেকশন করেছে তার মানে সে ইজেকশনে সক্ষম ছিল, কিন্তু সে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছে। এটা লজিক্যাল অ্যাজাম্পশন, এটা আসলে ইনভেস্টিগেশন ছাড়া কনক্লুশনে আসা যাবে না।
মাইলস্টোন কলেজের মাঠে অবস্থান করে আমরা তিন ঘন্টা পর্যবেক্ষণ করে দেখেছি প্রতি তিন মিনিট থেকে পাঁচ মিনিট পর পর একটি বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, যার প্রতিটি মাইলস্টোন কলেজের মাঠের মাঝামাঝি দিয়ে যায়। রানওয়ে ও মাইলস্টোন কলেজের স্যাটেলাইট ভিউ দেখলে তা আরও স্পষ্ট হয়। একাদশ শ্রেণীর ছাত্র আহসানুল হক সবসময় তার শঙ্কা ছিল কবে যেন বিমান আছড়ে পড়ে তাদের মাথার উপর।
অনেক সময় বিমানটা এভাবে যায় যে একবারে মানে মনে হয় দেওয়াল ঘেঁষে যাচ্ছে, মানে অনেক সময় ছাদের একবারে মানে বেশি দূরত্বে থাকে না, মনে হয় যে একবারে ছাদ ঘেঁষে যাচ্ছে ওইরকম মনে হয় আমাদের কাছে। তো আমাদের মনে একটা আতঙ্ক থাকে, আগেও ছিল যে মানে কোন সময় মানে কোনো একদিন হয়তো প্লেন প্লেন ক্র্যাশ করবে, এটা আমাদের একটা মনে ধারণা ছিল। তো আসলে কালকে বিষয়টা সত্যি হয়ে গেল।
বিমানটি কোন দিক থেকে বিধ্বস্ত হয় তা নিয়ে বিদ্যালয়ের এক শিক্ষক জানান, পাঁচ নম্বর ভবনের দিক থেকে বিমানটি এসেছে।
কিন্তু নর্মালি এদিক থেকে আসছিল, যে এখান থেকে আমাদের বিল্ডিংটা জাস্ট ঝাঁকুনি দিয়েছে, আমি ঝাঁকুনি টের পেয়েছি। এরপর আমার ছাত্র সহ আমি সহ বের হয়ে আসলাম। বের হয়ে এসে দেখি যে একদম এখানে এখানে তখনই দাও দাও করে আগুন।
বিমানটি যদি অবতরণের উদ্দেশ্যে অগ্রসর হয় তাহলে সে সঠিক রুটেই ছিল বলে জানান বিশেষজ্ঞরা।
নির্দিষ্ট রুট ছিল, তো কন্ট্রোল করতে পারেনি, এয়ারক্রাফটটা হিট the ইয়ে করেছে আর কি, গ্রাউন্ড হিট করেছে। তার আগে সে হয়তো চেষ্টা করেছিল বেরিয়ে আসতে, হয়তো উচ্চতার কম ছিল বা কোনো একটা কারণে সে ইজেক্ট করেছে, কিন্তু সেও বাঁচতে পারেনি।
তবে যান্ত্রিক ত্রুটি বুঝতে পারার পর কন্ট্রোল রুমের সাথে পাইলট তৌকির ইসলামের কি কথা হয়েছে বা আদৌ কোনো কথা হয়েছে কিনা সেটি তদন্তের অন্যতম আলামত। প্রশিক্ষণ বিমানটি এমন আকস্মিকভাবে বিধ্বস্ত হয়েছে যে ঘটনাস্থলে উপস্থিত অনেকে বিভ্রান্ত যে বিমানটি কোন দিক থেকে এসে আঘাত হয়েছে। কিভাবে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে তা জানতে অপেক্ষা করতে হবে পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন পর্যন্ত। সবুজ মাহমুদ, একাত্তর, উত্তরা, ঢাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওটি দেখেছেন বিমানবন্দর যে কিসের জন্য বিমান দুর্ঘটনা ঘটেছিল, আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে ভিডিওটি দেখেছেন। আশা করি আপনাদের হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি শেষ করার আগে সবাইকে আল্লাহ হাফেজ।